থ্যাঙ্ক বল লাগছাও না উপরের টা মত বুঝা আছে কত দিন সাফাই দিয়ে থ্যাঙ্ক বল লাগছাও আমি ওই দিবানি খাওয়াও হ্যাঁ কি হইলো কি কই চলে গেছে পঞ্চমাস মানে সেখান থেকে জিব্রাইল বলে আপনাকে নেওয়ার জন্য আসবে কে আসবে কথা কোন তো কি আইছিল কি নি বের ওটার নাম কি হ্যাঁ রব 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 রবকিরা শোনেন উনি হইল রাহমাত আলামিন উনি হইল রব্বুল আলামিন উনি এক বাদশাহ উনি এক বাদশাহ আমাকে বাংলাদেশে যদি কোন প্রধানমন্ত্রী আসে হ্যাঁ রিসিভ করবে কি আপনাকে সাবারের পিসাব আমাকে ফরিদপুরের এমপি কেরা করব যদি কোন রাষ্ট্রপ্রধান আমাদের দেশে আসে তাহলে আমাকে দেশে রাষ্ট্রপ্রধান এটা রিসিভ করে কে দেখেন নাই কে একবার ওই যে জাপানের প্রেসিডেন্ট আইছিল ওই সিং সাং হুয়াং ওই যা আসে নামই হেরে আমি

কোন রাষ্ট্রপ্রধান যদি এখনো যদি আসে এখন যদি বর্তমানে রাষ্ট্রপ্রধান আসেনার খাওয়া নাই যারে স্বয়ং আল্লাহ নিজে রিসিপশন করে নিয়ে যায় হে তোমার মতো মানুষ না কথা শেষ করছি আমি কথা আমার শেষ তবে একটা কথা বলি আপনাকে যারা আছেন আমার কথাটা খেয়াল করে শুনে আপনি হজ করতে গেছেন হজে দিয়ে আসবাদ চুম্বন করেছেন আপনি বলতে পারবেন আপনার জীবনের গুনা মাফ হয়ে গেছে এটা হলে হতেও পারে কিন্তু আল্লাহ কয় নাই তোমার একবার মাফ করে দিলাম এটা কিন্তু তুমি পাঁচ তো নামাজ পড়ছো নামাজের তোমার জীবনের গুণে মাপ করে হয়ে গেছে সিদ্ধান্ত আছে গ্যারান্টি আছে গ্যারান্টি আছে আপনি তিরিশটা রোজা করছেন আপনার জীবনের গুণে মাফ হয়ে গেছে গ্যারান্টি আছে এটা আল্লাহ গ্যারান্টি দেয় হলে হতে কবুল করলে করতেও কিন্তু আল্লাহ বলছে হে আমার বান্দা একটা ইবাদত যদি তুমি করো আমি তোমার সাথে ওয়াদা করলাম তোমার জীবনের সব গুণে গুলি আল্লাহ মাফ করে দেবেন কি

আমি আল্লাহ ওয়াদা করলাম তার সাথে পলায় এক সুনা তার সমস্ত জীবনের গুনাগুলি আমি আল্লাহ হুকা রাহিম সব গুণাগুলি মাফ করিয়া দিস আল্লাহ স্যারে মোহবত করলে জীবনের গুণে মাফ হয় হ্যাঁ আমাকে মতো মানুষ দেওয়ান সাহেবের কাছে একটা বিষয় প্রশ্ন করি আদম কিন্তু নবী ই আদম নবী না প্রথম কালে মা কি লাইল হাইল্লাহ আদামা শফিউল্লাহ তারপরে লাইল হাইল্লাহ দাউদ খলিফাতুল্লাহ লাইল হাইল্লাহ মুসা কালামুল্লাহ লাইল হাইল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ লাইল হাইল্লাহ ইসমাইল জবিউল্লাহ লাইল হাইল্লাহ ঈসা রুহুল্লাহ লাইল হাইল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ

কিwasm তাই শুনছেন না 350 বছর কামছে আমার একটু জানার দরকার আল্লাহর খলিফা হইল আদম প্রথম যার মধ্যে নিজে প্রকাশ পাইল উনি 350 বছর ধরে নাম নিয়ে কাঁদলো তাতে কোন কাজ হইল না হইল না আমি জানতে চাই এই আদমের তওবাটা কবুল হইছে এটা কার কারণ কি শুনতে হইব না রাখ আদম ভুল করছিল ক্ষমা চাইছে দিছে ভালো আরে মক্রম ক্ষমা চাইছে দুইবার তাতে আল্লাহ কাম মাপ দেয় না নুহনবীর কাছে কয় আপনি তো শরীয়তের নবী আপনি তো আল্লাহরে খুব ভালোবাসেন আপনি বেশি কানছেন দুনিয়াতে তো আমি তো কাম করে বইছিলাম আসলে আমার তো এ কামটা করা ঠিক হয় নাই আমি যে সম্মানের জায়গায় ছিলাম এখন একেবারে এমন ডিমোশন কি ডিমোশন হয়েছে এখন আমার নাম হলিমাইসি থুতু দে তা আপনি একটু কাম করেন আমার একটু মাফ করার ব্যবস্থা করে দেন তা আল্লাহর কাছে যখন তুমি কইল যে আল্লাহ ও তো ভুল করছিল তো মাফ চাই আল্লাহ কইল যে এই কামটা করবে করবে মাফ করে দেবান চলে গেল নব নবী করলো না সেই কাম পরে আইসে মো ছানবী মো ছানবী ধরছে আপনি আল্লাহ হাতে কথা কেন আপনি বনির স্টাইলদের মধ্যে শ্রেষ্ঠ নবী আপনি একটু কাম করেন কয় কি কয় জানেন না ক লাগবো আমি কি এটা অসম্মানের মধ্যে আছি বোঝেন না তা আপনি একটু আল্লাহর কাছে কইয়া আমার আমার জায়গাটা ফিরিয়ে দেবেন কেন তারপর ওসা নবী আল্লাহর যাই আল্লাহ তো maaf চাই কি করা যায় কই খবর আগরটা দাও গে নূহর যাত দিছিলাম ওরে উঠাই দাও গে পশু ছেই আগর আমি একটু জানতে চাই এই যে দুইবার দিল ও যে ক্ষমা চাইতে গেল আল্লাহ কি কইলো আর ও করলো না এইটের মধ্যে রহস্যটা কি তাহলে আমারটা ফয়সালা এটা জজিনে ফয়সালা আপনারা পাবেন পরকম হইদে

আপনি গান গাইলেন এ বিশ্ব বাগানে নিরঞ্জনে মানুষ দিয়ে ভোটাইল ভুল বলো অসুবিধা নাই হাওয়া যখন গন্ধ কি বৃহস্পের বাজার তিন ফুটা খুন জারি তখন হয়ে যায় এক ফুটা দিয়ে মানুষ বানাইয়া ভরিয়া দিয়েছে এই পৃথিবীর আর এক ফুটা দিয়ে আল্লাহ বানাইছে লাল কালি ছাপাখানার ঘরে কোরআন দিতেছে তালি আসল কথা যদি বলি জলালুদ্দিন খালেক সে মোল্লা আর আমার বাই যে কে বর্তমানে কোয়া লাগবে অজ্ঞানীরা কয় মুক্তি আর সে তাহলে দুই ফুটা গেল এক ফুটা দিয়ে হইলে মানুষ বানাইছে আর এক ফুটা দিয়ে কোরআন সাপাইতেছে আর এক ফুটা থুইছে কবি কবি কেউ না প্রশ্ন করতে কবি কবি উনি এ আনলে কবি নেই প্রশ্ন না করলে লিখা দেওয়ার কথা কয় নাকি এই আপনি মনে করছেন নাকি কবুটা তো আছে হেজে দিয়ে ал্লাই কি বানাইছে এইটা একটু আপনি বলবেন আরে গন্ডম খাইলে যদি ал্লাই পাপই বালাহে এইটা না খাইলে দুনিয়া চলে কিনা হ্যাঁ না চলতেছে যদি না খাইলে চলে না তাইলে এইটা খাইলে গুনাকার এইটা কইছে কি রে আপনি কে তত্ত্ব হইলো কিরা আমাগো জানা খাইলে দুনিয়া আসা হয় না আবুল বয়তি বলছে কাজল দেয় না আছে না এটা খাইলে বলে পাপ হবি এ তত্ত্ব সি হইল কি তাইলে এই খাওয়া দাওয়ার মধ্যে কোনো कायदा कानून আছে নাকি খাইতে পাপ দিতে সি হই দেন যাতে খাইলে গুনে না অজান্তরা দেখিবি যদি আইতনামে দেখবি যদি আইতনা জগৎ যুগ রূপের বাণী দীনহীন রাজ্জাক দেওয়ানী গানে গানে যাব দি ধরে ছাড়া মনমোহিনী রূপের দিনহীন দীনহীন জাগ দেওয়ানী

আর যদি আই তোরাগবি যদি তোরাঘড়া ও বাজানুপর নিচে আগে ও বাজানু উপর নিচে আগে পিছে আবার নবীরা আয়ে জগত জুরা আজান তোরা দেখি দি যদি আই তোরা রে দেখি দি যদি আই তোরা মুতি যায়ে হি জগত জুরা ভালো লাগছে আজকের পরিবেশটা